গত রাত্রে অর্থাৎ 17ই ডিসেম্বর রাত 11টায় ইন্টারকন্টিনেন্টাল ফাইনাল খেলায় ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো ভার্সেস ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মানের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো PSG ক্লাবের কাছে টাইব্রেকারে 2-1 গোলে পরাজিত হয়। কিন্তু খেলাটি ছিল অসাধারণ, অসাধারণ খেলা ছিল। ব্রাজিলের ক্লাব ফ্ল্যামিঙ্গো 39% বল পজিশনে রেখেও তারা লড়াই করেছে এবং শেষ পর্যন্ত 1-1 গোলে খেলাটি সমতা করেছে। কিন্তু দুঃখের বিষয় ব্রাজিল ক্লাবের জন্য যে তারা পেনাল্টিতে পরাজয় বরণ করতে হয়েছে তাদেরকে, অর্থাৎ 2-1 গোলে তারা পরাজিত হয়েছে। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে পিএসজির যে গোলরক্ষক তিনি 4-4টি বল কিন্তু সেভ করেছে। সব মিলিয়ে দু দলের খেলায় ভালো হয়েছে, অর্থাৎ ফুল টাইমে, তারপরে অতিরিক্ত টাইমেও খেলাটি কিন্তু 1-1 গোলের সমতায় বিরাজ করেছিল। তো ব্রাজিলের ক্লাব এবং জাতীয় দল বারবার কিন্তু তারা ওই পেনাল্টিতে কিন্তু টাইব্রেকারে বা পেনাল্টিতে হোঁচট খাচ্ছে। এই বিষয়টিকে অবশ্যই কোচ দেখতে হবে। আর ইউরোপীয় ক্লাবের সাথে ব্রাজিল যে খেলাটি, মানে ফ্লামিঙ্গো ক্লাব যে খেলাটি দেখিয়েছে, এটা অসাধারণ।